যারা vpn দিয়ে আপনারা Facebook ইউজ করেন তাদের বিষয়ে একটা সতর্কবার্তা করে দিই। যাদের মনিটাইজ আছে, যাদের Facebook পেজ মনিটাইজ আছে, তারা বলেও আপনারা যে কাজটা করবেন না, সেই কাজটা হলো আপনারা vpn দিয়ে কোনোভাবেই আপনারা Facebook ইউজ করবেন না। ভাই 4-5 দিন এতদিন কষ্ট করতে পারছেন, 4-5 দিন কষ্ট করতে পারবেন না। যদি আমার মতন আপনি এই ভুলটা করে থাকেন, দেখেন আমার এই দিকের স্ক্রিনটা আপনারা লক্ষ্য করে দেখেন, আমার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিছে। এর কারণ হলো গিয়ে আমি vpn দিয়ে Facebook ইউজ করতাম, সেজন্য আমাকে Facebook আমাকে একটা পলিসি ইস্যু ধরাই দিয়েছে, সেটা আমাকে রেস্ট্রিক্টেড করে দিছে। আর vpnটা ইউজ করার কারণ হলো গিয়া কোনটা আপনাদেরকে বলি, যখন আপনি vpnটা চালু করবেন, দেখা যায় বাংলাদেশ যেহেতু Facebook সার্ভার বন্ধ আছে, বিভিন্ন সার্ভার চালু আছে, তা দেখা যায় বিভিন্ন দেশ থেকে আপনার সার্ভার চালু হয়ে আপনার Facebook চালু হইতেছে। তাই আমরা কি করি, যখন ক্লিক করি তে একবার একটা সার্ভার পাই, যখন একবার পাইবো ইন্ডিয়ান সার্ভার, তে আপনাকে অবশ্যই আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে আপনি কি করবেন, আবার যেহেতু চালু করবেন, দেখা যাবে আপনার অন্য কোনো কান্ট্রি, যতবারই আপনি দাদা vpn বন্ধ করে চালু করবেন ততবারই বিভিন্ন বিভিন্ন দেশ থেকে আপনার এই সার্ভারগুলো আপনার সার্ভারের মাধ্যমে আপনার Facebook কিন্তু জয়েন হয়। তখন Facebook আপনি বুঝতে পারে সেটা একটা এই মুখে বলা যাবে না, সমস্যা হতে পারে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, হেস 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 মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। ফেসবুকে বুঝতে পারে এটা কোনো রোবট সেটাকে চালাইতেছে, সেজন্য এই যে আমার যে মনিটাইজ আছে, মনিটাইজটা আমাকে রেস্ট্রিক্টেড করে দিছে। এখানে এটা কীভাবে সমাধান করব অবশ্যই আপনাদের সামনে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি এই বিষয়ে জানতে চান। আর অবশ্যই যারা Facebook পেজের মধ্যে দেখতে পাচ্ছেন অবশ্যই ফলো করে দিবেন। আর ভিডিওটা আমি এই পর্যন্ত আপনাদেরকে সতর্কভাবে বলে দিলাম। আর যারা মানে vpn দিয়ে আপনারা Facebook ইউজ করেন তাদের Facebook আইডি হ্যাক হওয়ার সম্ভাবনাও আছে। আর মানে হ্যাঁ, Facebook থেকে আপনার যে ডিটেলসগুলো আছে ডিলিট করে দেওয়ার সম্ভাবনা আছে। আমার ফেসবুকে ডিলিট করে নাই, আমাকে রেস্ট্রিক্টেড করে দিছে। আমার $200 প্লাস আমার আসছিল, আমি এই মাসে পেমেন্ট পাওয়ার কথা, কিন্তু দেখতে পাচ্ছেন আমার কত বড় একটা ক্ষতি হয়েছে। আমি এতদিন ধৈর্য ধরতে পারছি, এই 2-3 দিন আমি ধৈর্য ধরতে পারলাম না, সেজন্য আমার কত বড় একটা ক্ষতি হয়েছে। আপনারা বললো সেই কাজটা করবেন না, যে আমার মতন ভুল করলে আপনারাও যাদের পেজ মনিটাইজ আছে তাদের পেজ চলে যাইব। দেখছেন কি করে দিয়েছে, আমার রেস্ট্রিক্টেড মনিটাইজ করে দিয়েছে, পেজ পলিসি ভায়োলেশন দিয়ে আমার মনিটাইজ লয়ে গেছে। আর এটা কতদিন লাগতে পারে ঠিক করতে, অবশ্যই অনেক দিন লাগবে। এই সমস্যাটা অনেক একটি বড় একটা সমস্যা, এটার জন্য দেখা যায় 2 মাস 3 মাস অনেক কষ্ট করতে হয়, সব ভিডিও ডিলিট করে দিতে হয়। তারপরে আপনার এই যে যত প্রোফাইল টোফাইল আছে সব ভিডিও ডিলিট, প্রোফাইলের ছবি ইমেজ যা আছে সব ডিলিট করে দিতে হয়। তো অবশ্যই সাবধান হয়ে যান, vpn দিয়ে আপনারা ভুলেও Facebook চালাবেন না।